আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো পাকা আমের আমসত্ত্ব। প্রায় পনেরো থেকে বিশ কেজি আমের পাকা আমের আমসত্ত্ব দেওয়া হয়েছে এখানে। আমগুলো ভালোভাবে ব্লেন্ডারে বিট করে তারপরে চুলায় জ্বালিয়ে এখন এই যে রোদের মধ্যে দেওয়া হয়েছে, প্রচণ্ড রোদ। দুই থেকে তিন দিন লাগবে এই আমগুলো আমসত্ত্বে পরিণত হতে। প্রচণ্ড রোদ। ও, এখানে একটা আমেম আম, একটা আম।
লেবু দেখো গাছে, গাছে লেবু।
লেবু তো হবে, ছোট ছোট গাছে বড় বড় লেবু।